তাহলে বোঝা গেল এ পৃথিবীর মানুষ জীবনের জন্ম শুরু লগ্ন থেকে নিয়ে অদ্য পর্যন্ত মানুষ যত জীবন বেঁচে থাকে 60 থেকে 70, 70 থেকে 80, 100 থেকে 20 বছর বেশিতে বেশি আমরা দুনিয়াতে বাঁচতে পারি। পৃথিবীর মানুষের বোঝা গেল জন্ম শুরু লগ্ন থেকে মৃত্যু আগ পর্যন্ত যেই সময়টা আমরা খাটাই ওই সময়ের শপথ আল্লাহ তাআলাকে বলতেছে, মানুষের নিশ্চয়ই মানুষ আমার বান্দা বান্দিরা ক্ষতির মাঝে পইরা রইছে। এ মানুষ, আল্লাহ তাআলার কসমের প্রতি তাকাইলে বোঝা যায় আমরা ক্ষতির মাঝে পইরা রইছি। এই ক্ষতি থেকে বাঁচতে হবে কিনা? জোরে কন, ক্ষতি থেকে বাঁচতে হবে কিনা? এ পৃথিবীর মানুষ, বালিশের সঙ্গে একটু মাথাটা লাগায় একটু খেয়াল করে দেখবেন, আপনার জীবনের অধিকাংশ সময়টা গুনার কাজে ব্যস্ত হয়েছে নাকি নেক কাজের দিকে আপনার জীবনটা বেশি একটা সময় চলে গিয়েছে। আমি আপনি যদি চিন্তা করে দেখি তাহলে কিন্তু আমার জীবনটা আমি যদি চিন্তা করি তাহলে আমার আপনার জীবন অধিকাংশ সময়টা গুনার কাজে চলে গিয়েছে। একটু জোরে বল না, ঠিক না বে ঠিক? বা আমার এক কচুয়ার মুসলমান, এ আমার বাবা সমতুল্য মুরব্বী বাবারে, পাড়া একটু আগায় দাও, একটু জীবনের দিকে চিন্তা করে দেখে মনে হয় কয়েকদিন পূর্বে আপনি যুবক ছিলেন, ঠিক না বেঠিক? জোরে খান। আমার বাবারা, মনে হয় চোখটা বন্ধ করে যদি চিন্তা করি আমার আপনার জীবনটা কিছুদিন আগে আমি শিশুকাল ছিলাম, কিন্তু আজকে নিজের দিকে তাকাইলে বোঝা যায় হাইরে মৃত্যুর দ্বার প্রান্তে চলে গিয়েছি। চামড়াগুলা ঢিল হয়ে গিয়েছে, চুল যেই চুলগুলা গো কালো চকচকে, রাস্তা দিয়ে হাঁটলে চুলের দিকে তাকাইলে মানুষ আকর্ষণ হয়ে যাইত। যে বডিটা ছিল, যেই দেহটা ছিল, দেহের দিকে তাকাইলে মানুষ আকর্ষণ হয়ে যায়।
বাবারে, আজকে তোমার এই যৌবন কই, এত সুন্দর দেহের গুটিটা কোথায় রে? আজকে তাকায় দেখো তোমার চুলগুলা হয়ে গেল সাদা, তোমার চক্ষুগুলা যেগুলা ছিল টানা টানা, আজকে সেই চক্ষু হয়ে গেল একেবারে ঢিল, ভিতরে চলে গেছে। বাবারে, কিছুদিন পর কচুয়ার জামে মসজিদের মুয়াজ্জিন তোমার আমার নামে মাইকের মাঝে মৃত্যুর এলান দিয়ে দিবে। এই সময়টা বাবা যেই ব্যক্তি কাজে লাগাইবে, এই সময় তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইবে। এই সময়টা যে নেক কাজে লাগাইবে না, সেই সময় নিয়ে যাবে তোমাকে জাহান্নাম পর্যন্ত। ঠিক না বেঠিক? জোরে কোন। কচুয়ার মুরব্বী বাবারে, 60 থেকে 70 বছর হয়ে গেছে। এখন যদি একজনকে জিজ্ঞাসা করে সূরা ফাতিহাটা বলো, আমার মনে হয় 80% মুরব্বী বাবা সূরা ফাতিহার মাঝে 5 থেকে 6টা ভুল হবে। ঠিক না বেঠিক? জোরে কোন। ও বাবা, জীবনের প্রতি তুমি কি মায়া লাগাইলা? এই জীবনটাকে, তোমার জীবনটা কতটুকু গুনার কাজে ব্যয় হয়েছে, সময়টাকে কত নষ্ট করেছো। আজকে 70 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত সূরাতুল ফাতিহাটা ভালোভাবে পড়তে পারো না, নামাজ পড়তে পারো না। অথচ এই নামাজ শিক্ষা দেওয়ার জন্য যুগে যুগে আমার দয়াল আল্লাহ নবী রাসূল পাঠাইয়া আমাদের জন্য মডেল হিসাবে পাঠাইছে শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু আমরা সময় নষ্ট কইরা অযথা সময়ের প্রতি আমাদের জীবনটাকে খাটাইয়া ওই মডেলে দিয়ে না তাকাইয়া আজকে জীবনটাকে একবারে বরবাদ কইরা দিছি। বাবারে, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি সময়ের গুরুত্ব কিতাবের মাঝে লেখে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি একদিন ঘুমের ঘরে চলে গেল। ঘুমের মাঝে স্বপ্নে দেখে হঠাৎ করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়, ও ইমাম গাজালি, গাজালি রে, আমি আল্লাহ তোমাকে হুকুম দিলাম রে গাজালি, ঘুম থেকে উঠিয়া আগামীকাল তুমি রহমতপুর গ্রামে চলে যাবা। রে গাজালি, রহমতপুর গ্রামে আমার একজন আল্লাহর বান্দা, আমার একজন ওলি পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। এ গাজালি, ওই আমার ওলির কাফন দাফন করার জন্য ওই গ্রামে কোনো লোক নাই, কোন আলেম ওলামা নাই যে আমার ওই বান্দা জানাজার নামাজটা পড়াইয়া ভালোভাবে কবরে দাফন করবে। ইমাম গাজালি রে, আগামীকাল তুমি ঘুম থেকে উঠিয়া রহমতপুর গ্রামে চলে যাইবা। সুবহানাল্লাহ, একটু জোরে কন্যা। ভাই আমার লক্ষ্য করে দেখো, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি আচমকা জাগ্রত হইয়া আর দেরি না করে সোজা চলে গেলেন রহমতপুর গ্রামে। ওই রহমতপুর গ্রামে যাওয়ার পরে রাস্তার পথিকদের জিজ্ঞাসা করা হয়, এ ভাই, এই গ্রামে কোন ওলি গাউস কুতুব মারা গেছিনি? ওই লোকের ডাক দেয়া কয়, হুজুর গো, আপনি চিনি না, আপনি কে, আপনার পরিচয় তো জানি না, কোন জায়গা থেকে আসলেন, আপনার ঠিকানাটা তো আমরা জানি না, কিন্তু ওই গ্রামে কোন ওলি গাউস কুতুব নাই তো মরে যাইবে আবার কে? ও হুজুর, এই গ্রামে কোন ওলি গাউস কুতুব নাই, না জানা নাই। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি আরেকটু সামনে অগ্রসর হইল। সামনে অগ্রসর হওয়ার পর কিছু লোককে জিজ্ঞাসা করা হয়, আরে ভাই, এই গ্রামে কোন ওলি গাউস কুতুব মারা গেছিনি? ওই গ্রামের লোকেরা, ওই লোকেরা একই উত্তর দিল, না, আমাদের কোনো জানা নাই, ওলি গাউস কুতুব মারা গেছে আমাদের কোনো জানা নাই। ওই লোকেরা আবার ডাক দেয়া কয়, হুজুর, আপনার ঠিকানা জানি না, আপনি কি চিনি না? ও হুজুর, ওলি গাউস কুতুবের কথা বলতে পারবো না, কিন্তু আমাদের গ্রামে শেষ সীমানায় একটা কাটুরিউলা ঘর, ওই ঘরের একজন সদস্য মুরব্বী বাবা, যার নাম আব্দুর রহমান, আজকে সকালে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ওই লোকদেরকে সম্বোধন করে বলেন, এ গ্রাম্য লোকেরা রে, আমি তো ওই আল্লাহর বান্দা আব্দুর রহমান নামক গোলামকে আমি খুঁজতেছি। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ঠিকানা পাইয়া চলে গেল। গ্রামের শেষ প্রান্তে গিয়া দেখে খাটুলাতে লাশটাকে শুয়াইয়া কয়েকটা লোক বের দিয়া দাঁড়াইয়া গুন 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 করে চোখের পানি ছেড়ে ছাড়তে আছে। ইমাম গাজালি এবার ডাক দেয়া কয়, এখানে তোমরা এমন ভাবে দাঁড়াইয়া গুনগুন করে কাঁদতেছ কেন? এবার ওই সমস্ত লোকেরা ডাক দেয়া কয়, হুজুর আপনি কি চিনি না গো, আপনার ঠিকানা জানি না, আমরা এই জন্য কাঁদতেছি, আজকে এমন হতভাগা হইলাম গো, আজকে আপন বাবা পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। জন্মদাতা পিতা জমিন থেকে বিদায় হয়ে গেল, কিন্তু আজকে বাবার লাশটাকে সামনে লইয়া বুখার মতো চোখের পানি ছাড়তে হচ্ছে। আবার আব্বারে দাফন করে যে কবরে রাইখে আসবো, এই সিস্টেমটা পদ্ধতিটা সহকারে আমরা জানি না। আমরা এমন মূর্খ, বাবারে যে জানাজা পড়িলা কবরে রাখবো, এই সিস্টেমটা সহকারে জানি না। আজকে এমন হতভাগা হইলাম, জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়া দেখলাম না। কেমনে গো আজকে বাবারে দাফন করব? এই জন্যে আজকে পুরা কপাল লইয়া চোখের পানি বাবার লাশটাকে সামনে লইয়া কান্দিছি। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি আবার ডাক দেয়া কয়, রে আল্লাহর ওয়ারিসরা, আর কানতে হবে না, আমার মাওলা তোমাদের বাবার দাফন কাফনের কাজ সারার জন্য আমার মাওলা হুকুম করে তোমাদের কাছে পাঠাইছি। একটু জোরে কন না সুবহানাল্লাহ। ভাই আমার লক্ষ্য করে দেখুন, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ওই মাইয়িতকে কাফন দাফন করাইয়া নিজেই নামাজ পড়লো, নামাজ পড়াইয়া খাটুলাকে লইয়া কবরস্থানে চলে যায়, নিজে লাশটাকে কবরের মাঝে শুয়াইল। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মাঝে লেখে, ওই ইমাম যেই মাত্র লাশটাকে কবরে শুয়াইয়া একটা একটা বাঁশের কোণ করে দিচ্ছে, দেওয়ার পর আল্লাহু আকবার, এমনি দেখা যায় রে মাটি দেওয়ার আগে আগে কবর থেকে খুশবুর ঘ্রাণ শোনা যাচ্ছে। সুবহানাল্লাহ, জোরে খান। মাটি দিয়া ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, এই মৃত ব্যক্তির ওয়ারিসেরা, তোমার বাবা এমন কি আমল করেছে যে আমলের কারণে আজকে তোমার বাবার কবর হবে জান্নাতি, তোমার আব্বার কবর থেকে খুশবু মেশকে আম্বরের ঘ্রাণ শোনা যাচ্ছে, ব্যাপারটা কি? ওই ছেলেরা ডাক দেয়া কয়, হুজুর গো, আমরা জানি না, আমরা বুঝি না আমার আব্বা কি আমল করেছে, কিন্তু আমার আম্মা পৃথিবীর জমিনে বেঁচে আছে, আমার আম্মাকে জিজ্ঞাসা করলে মনে হয় বলতে পারবে। ইমাম শাহ ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি আর দেরি না করে সোজা করে চলে গেল। ওই মাইয়িতের স্ত্রীকে ডাক দেয়া কয়, ও মাইয়িতের স্ত্রী গো, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনার স্বামীর কাফন দাফন করলাম, আমি কবরে রাইখা আসলাম। এ মহিলা, আমার প্রশ্ন হলো আপনার কাছে, আপনার স্বামী এমন কি আমল করেছে যে আমলের কারণে আপনার স্বামীর কবরটাকে আমার আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছায় দিয়েছে? এমনি ওই মহিলা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, এবার ডাক দেয়া কয়, ও ইমাম সাহেব, আমার স্বামী এমন কোন কাজ করে নাই যেই কাজের কারণে জান্নাতে হয়ে যাবে, আমার জানা নাই, কিন্তু আমার স্বামী একজন খাটুরিয়া ছিল, সারাদিন জঙ্গলের মাঝে কাঠ কাটতো, কাঠ কাটা শেষ হয়ে যাইতো, বিকাল বেলা যখন বাড়িতে আসতো, আল্লাহু আকবার, আমার স্বামীকে দেখতাম শরীরটাকে পবিত্র বানাইয়া উযু করিয়া আর আমার সাথে সময় না দিয়া ওই যে দেখা যায় আমার উপরে একটা তক্তার উপরে একখান কোরআন শরীফ আছে, ওই কোরআন শরীফটাকে লইয়া আমার স্বামী আল্লাহর কসম কে বলি রে, আমার স্বামী কিন্তু কোরআন পড়া জানতো না, বুঝতো না, কিন্তু কোরআনের আশিক হইয়া কোরআনকে মহব্বত করতো আর বুকে জড়াইয়া দুইটা চোখের পানি ছেড়ে কাঁদতো আর এই কথা বলতো, আল্লাহ আমি তো কোরআন পড়তে জানি না এবং বুঝিও না, আল্লাহ গো কোরআন পড়তে আমার মনে চাই, কোরআন বুঝতে মনে চাই, কিন্তু বুঝার কোনো মানুষ পাই না। আল্লাহ জন্ম হওয়ার পর থেকে কোরআন নামক এই নিয়ামতটাকে শিখতে পারলাম না। যদি আজকে শিখতাম, শুনলে তো কণ্ঠে কোরআন তেলাওয়াত করতাম। আল্লাহ অন্য কোথাও সময় না দিয়া তোমার এই কোরআনকে মহব্বত কইরা বুকে জড়াইছি। আল্লাহ তুমি এই বুকে জড়ানোর কাথিরে আল্লাহ এটা উসিলা করে তুমি পরকালে জান্নাত তুমি আমাকে দান করিও। এবার মহিলা ডাক দেয়া কয়, গো ইমাম সাহেব, এক করে আমার স্বামীরে দেখতাম কোরআনটাকে একটু মেলাইতো, মেলাইয়া কোরআন তো পড়তে পারতো না, শাহাদত আঙ্গুল দিয়া কোরআনের প্রত্যেকটা লাইনে লাইনে হাত ঘুরাইতো। আমার মনে হয় আমার স্বামীর আঙ্গুলের দাগ কোরআন শরীফের মাঝে এখনো লিপিবদ্ধ আছে। সুবহানাল্লাহ, জোরে কর। ওগো ইমাম সাহেব, এইভাবে যে হাতটা ঘুরাইতো আর চোখের পানি টপ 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 হইয়া কোরআনে পড়তো। এই যে দেখা যায় কোরআন শরীফের মাঝে আমার স্বামীর চোখের পানির চিহ্নিত দাগটা এখনো পর্যন্ত আছে। এবার ইমাম সাহেব ডাক দিয়া চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়া কই, মা গো, আর বুঝতে হবে না, আপনার স্বামী সারাটা দিন পর্যন্ত খাট কাইটা ঘরে আইসা অন্য কোথাও সমলা দিয়া আল্লাহর কোরআনের এশকে হইয়া আল্লাহর কোরআনকে মহব্বত কইরা মুখে জড়াইছে। এই যে সময় লাগাইলো, এই সময়ের কারণে আমার আল্লাহ আপনার স্বামীর কবরটারে জান্নাতের বাগান বানায়া দিছে। সম্মানিত আমার পিতাতুল্য মুরব্বীরা, সকলকে এখন অনুরোধ করে বলছি, সাক্কারাত আরম্ভ হওয়ার আগে এখনো পর্যন্ত সময় আছে। প্রত্যেক মহল্লায়, আগে তো শুধু একটা মসজিদ ছিল, এখন প্রত্যেক।